Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হলো হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডাম ভীষণ সুন্দর সুন্দর ডায়লগ দিচ্ছে আজকের ভিডিওতে। সেই দুই তিন দিন আগে করে রেখেছিল চিংড়ি মাছের মালাইকারি, ভেবেছিল এটা কোনো একটা ভিডিওর এমনি দিয়ে দেবে, নতুবা ভিডিওর মধ্যেখানে দেবে, নতুবা এমনি দিয়ে দেবে যে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করি সেটা তোমরা দেখো। তো যদিও বলছে নারকেল চিংড়ি, সেটা চিংড়ি মাছের মালাইকারি হবে, যাই হোক ওটা বাদ দাও। কিন্তু হটকারী ম্যাডাম নিজের সম্পর্কে কোনো কথা শুনতে চায় না। ওকে ভিউয়ার্স যদি একটা কথা শোনায়, ও দশটা কথা যতক্ষণ শোনাতে না পারবে ততক্ষণ তার শান্তি হয় না। সেই জন্যে ম্যাডাম আজকে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে দশ মিনিটের একটা ভিডিওতে এতটা জ্ঞান ঝেড়েছে, এতটা জ্ঞান ঝেড়েছে যেটা নেওয়ার মতো না। ম্যাডাম বলছেন যে এখন ভিউজ সবাই ডেলি ব্লগারদের ভিউজ কমে গেছে, সবার কমে গেছে। কই প্রবাসে ঘর কন্যা মৌহাদির তো কমেনি, কমেছে কি? সবার সাথে সবার তুলনা করা চলে না। পপি পপি কিচেনের পপিদির কি ভিডিওতে ভিউজ কমেছে নাকি? কমেনি তো। তাহলে সবার ভিডিওতে ভিউজ কমে গেছে, তাই সবাই অন্য অন্য বিজনেস করছে না, সবাই বিজনেস করছে না। আর কথা হচ্ছে যে ম্যাডাম নিজেও কনফিউজড যে তার বিজনেসটা চলবে কিনা, কারণ কুর্তিগুলো সেল হয়নি, কুর্তিগুলো যেরকম ছিল তাতে সেল না হওয়ার মতোই। আর দ্বিতীয় কথা হচ্ছে কাতানগুলো খুব ভালো সেল হয়ে গেছে এবং লাখে ভিউজ পাচ্ছিল, লাইভ করলে লাখে ভিউজ পাচ্ছিল, এখন ভিউজ কমে গেছে ভিউয়ার্সরা বলছে, এবং চ্যানেলেও ভিউজ কমে গেছে সেটাও ভিউয়ার্সরা বলছে। তাতে ম্যাডামের সহ্য হচ্ছে না। কারণ কেন বলবে ভিউয়ার্সরা, কেন বলবে, কেন বলবে না? ভিউয়ার্সরা শুধু ভিউজ দিয়ে যাবে, ভিউয়ার্স পাওয়ার, ম্যান পাওয়ার দেখাচ্ছে আমাদের হটকারী ম্যাডাম। ম্যান পাওয়ার তখনই থাকে যখন ভিউ ভিউজ হয়, যখন ভিউজ হয় তখনই ম্যান পাওয়ারটা থাকে। আপনার তো ভিউজও হচ্ছে না ম্যাডাম, তাহলে আপনার ম্যান পাওয়ার কি করে থাকবে, কি করে থাকবে বলুন? ভিউজ হলে তবেই তো ম্যান পাওয়ার থাকবে। পাবলিককে ঠকিয়েছে, পাবলিক সেটা মেনে নেবে? ছেলের জন্যে ইনকাম করার জন্যে সে টাকা চেয়েছে যে খুব ইমিডিয়েট করতে হবে, ইমিডিয়েট করতে হবে, সবাই সবাই এগিয়ে এসেছিল। সেই টাকাগুলো তুলে এখন বলছে তোমাদেরকে যদি দেখতে হয় টাকা আমার বাড়ি আসতে হবে। কেন? আমরা কি বাড়ি বয়ে টাকা দিয়েছিলাম? বাড়ি বয়ে টাকা দিইনি তো। বলছে হ্যাঁ এখন বাথরুম করলে আমার ভিউজ এক লাখে চলে যাবে। সত্যি এক লাখে চলে যাবে বাথরুম করলে? কর হটকারী ম্যাডাম কর, ওপেন চ্যালেঞ্জ করলাম, বাথরুম করলে যদি তোর এক লাখে ভিউজ যায় তুই কর, তুই তোর ছেলের পুনের ট্রিটমেন্ট দিয়ে পুনের ট্রিটমেন্ট দিয়ে এমন টাইটেল এমন থাম্বনেল দিয়েছিলিস, তোর ভিউজ গেছে বোধহয় পঞ্চাশ হাজারও ছোঁয়নি, ছুলেও এক লাখে গেছে, যায়নি তো। এটা তো সবচেয়ে বড় ইস্যু, তুই খুব ভালো করে জানিস সেটা তোর সবচেয়ে বড় ইস্যু। তোর চ্যানেল গ্রো করার সবচেয়ে বড় ইস্যু হচ্ছে তোর ছেলে, তোর ছেলের থ্যালাসেমিয়া, ঠিক আছে? তো সেখান থেকে তোর ভিউজ আপ হয়েছে ওই ভিডিওটাই, পার্টিকুলার ওই ভিডিওটাই হয়নি, কারণ পাবলিক জানে তুই কোন দিকে খেলতে পারিস। তোর বাথরুম করলে যদি তোর ভিউজ এক লাখ হয়, তাহলে তোকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তুই কর তো দেখি বাথরুম, দেখি তোর কিরকম এক লাখ ভিউজ হয়। হবে না, হবে না। একটা বিশাল বড় একটা বাথটব দিয়ে এরকম বাথটব আমার বাথরুমে বসলো, ভিউজ নিয়েছিলিস না? এখন দিয়ে দেখ তো, এই মুহূর্তে তুই এইগুলো দিয়ে দেখ তো তোর ভিউজ ওঠে কিনা। উঠবে না। কারা দেখবে? এই সমস্ত ভিউয়ার্সরাই দেখবে যারা টাকা দিয়েছে এবং যাদের উপরে তুই ছড়ি ঘোরাচ্ছিস। তুই বলছিস না ডিমোটিভেট করো না, মোটিভেট করা ডিমোটিভেট করার জন্য আমরা কে? আমরা তো সকলে টাকা দিয়েছিলাম, তুই সেই টাকাটার কি সৎ ব্যবহার করেছিস? এতদিন তোর মনে হয়নি যে তোর ব্যবসা করতে হবে? যেই টাকাটা ঢুকলো ব্যবসা করলি। আমার যে মনে হয় ওর ছেলের সোনার চেনও কিনেছে, বরের আংটি দিলি। হুম, এখনই তোর এইসব মনে হলো, এখনই তোর এইসব করতে হলো, তাই না? তুই যে লোন করেছিস তার প্রমাণ আমাদেরকে দেখিয়েছিস? কোনো কিছুই দেখাসনি। তুই লোন করে বিজনেস করছিস নাকি তার প্রমাণ দেখিয়েছিস? দেখাসনি তো, দেখাতেও পারবি না, দেখাতেও পারবি না। কি হলো খামার বাড়ি? আর তো যাওয়া হয় না, হবেও না। ঠিক তেমনি বিজনেসটাও এরকম হবে, মাঝে মধ্যে সুর গাস না, একদিন সুর খুব বাজে গাস, পরের দিন আবার সুর তুলে নিস। কেন বলতো? যেদিনকে তোর সেলটা ঠিকঠাক হয় সেদিনকে তোর সুরটা ঠিক থাকে, আর যেদিনকে সেল হয় না সেদিনকে তোর সুর মিলিয়ে যায়, বুঝলি? সুর মিলিয়ে যায়। তোর কাছ থেকে আর তেমন কেউ নেবে না, তোর স্বরূপটা সবাই জেনে গেছে। তুই বুঝতে পারছিস তোর পতনটা, বুঝতে পেরেছিস? প্রচুর টাকা তো ঝেপে দিয়েছিস, প্রচুর টাকা ঝেপে দিয়েছিস। পাবলিককে আবার হুমকি দিস কেন? একটা কথা হজম করতে পারিস না? পাবলিক বলবে না তাদের টাকা নিয়ে তুই হজম করে রেখে দিয়েছিস, পাবলিক বলবে না? তোর ছেলের রিপোর্ট দেখাস তো, তুই নাকি খুব বড় বড় কথা বলিস, তোর ছেলের ব্লাড রিপোর্ট দেখাস তো, তোর ছেলে যে সমস্ত থ্যালাসেমিয়ার রিপোর্ট আছে দেখাস তো। আমার দিদি, নিজের দিদির মেয়ে ডাক্তার, ঠিক আছে, আমি তাকে দেখাবো, দেখি। আমার বরের অফিসের ডাক্তার, তাদের কথা বাদ দে, আমার নিজের দিদির মেয়ে, ঠিক আছে, ডাক্তার হয়েছে, আমি তাকে দেখাবো। দেখি তোর ছেলের থ্যালাসেমিয়া কি পর্যায়ে আছে। তুই যতটা দেখাস ততটা নয়, কারণ এটা আমাকে আমার ভিউয়ার্সরা বলেছে যে ও যতটুকু বলে ততটুকু না, ও ওর থেকেও ওর ছেলের অবস্থা ও যতটুকু বলে বিশাল খারাপ, ও অতটা খারাপ না। এখন মনে হয় চন্দ্রা চক্রবর্তী বলে আমার এক ভিউয়ার্স আছে, উনি প্রায় সময় এই কথাটা বলে যে রুম্পা ও যেটা বলে না সেটা কিন্তু অতটা নয়, এখন মনে হয় এখন মনে হয় সে সঠিক বলে। বুঝতে পেরেছিস? পাবলিককে হুমকি দিস, ধমকি দিস, এই পাবলিক ছাড়াই তো তোদের চলে না। কি দেখবে তোর ভিডিওতে? তোর ভিডিও দেখেনি একটা টাইমে, দেখেনি তোর অক্লান্ত পরিশ্রম দেখেনি? দেখেছে। তখন তুই এত লোভী ছিলিস না। যেই তোর গুরুমা এই পরকিয়া করলো তখন তোর মাথা ঘুরে গেল যে কিভাবে পাবলিকের থেকে টাকা তুলতে হবে। লজ্জা করে না পাবলিকের টাকা তুলে সেই টাকায় বিজনেস করছিস, সেই টাকা নিজে হজম করে রেখে দিয়েছিস, লজ্জা করে না? পাবলিককে বোকা বানিয়ে টাকা তুলেছিস, পাবলিককে দেখিয়েছিস এত লাখ উঠেছে, দেখিয়েছিস? কতবার প্রতিশ্রুতি দিয়েছিস যে সাহায্য করবিস, কজনকে সাহায্য করেছিস? টাকাগুলো সব ঝেপে রেখে দিয়েছিস। ছেলের বিএমটি করাতে হবে, বিএমটি করাতে হবে, লজ্জা করে না? কিছুদিন আগে ছেলের ব্রেন স্ট্রোক হবে বলে তুই মুখে উচ্চারণ দশ বার উচ্চারণ করেছিস। তুই মা, ছেলেকে বিক্রি করে করে বিক্রি করে করে খাচ্ছিস, লজ্জা করে না? ঠাকুর বাবা আর আর চিটিংবাজ মা, ওই সন্তানকে কি মানুষ করবি? সন্তান দেখছে যে কিভাবে চিটিংবাজি করে পাবলিকের কাছ থেকে তুই টাকা নিয়েছিস। বড় বড় জ্ঞান ঝাড়িস, পাবলিকের কথা শুনতে ইচ্ছা করে না। না অবশ্যই ভিউজ কমলে তো বলবেই, আমারও ভিউজ কমলে বলে, শুনি, আমি চেষ্টা করি, তা বলে তোর মতো চিটিংবাজি করি না তো। অন্যের ভিডিও দেখে খুদ ধরে বলি, কিন্তু তা বলে তোর মতো চিটিংবাজি করে পাবলিকের কষ্টার্জিত টাকা নিই না। পাবলিক পছন্দ করে দেখে, তাতে আমার রেভিনিউ যেটুকু আসার আসে। তোর মতো তো চিটিংবাজি করি না, ম্যান্ডির মতো তো পাবলিকের ইমোশন নিয়ে খেলা করি না। কষ্ট করি, অন্যের ভিডিও দেখতে হয়, চোখে পাওয়ার বেড়ে গেছে। আপাতত আমি ভিডিও করছি, আমার নিজের মুখটা আমি দেখতে পাচ্ছি না, সত্যি সত্যি সত্যি। আজকে চশমাটা খুলে ভিডিও করছি, প্রত্যেকদিন চশমা পরে দিদিমণি দিদিমণির মতো বসতে কেমন একটা লাগে, কিন্তু কিছু করার নেই, আমি চশমা ছাড়া কিচ্ছু এখন দেখতে পাই না। চোখে পাওয়ার এতটাই বেড়ে গেছে, অন্যের ভিডিও দেখতে হয়, কষ্ট করতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়। হুট বলতে এক একটা সিদ্ধান্ত নিস তুই না, গ্রামের সবার কাজের ব্যবস্থা করবি, তোর খামার বাড়িতে কাজের ব্যবস্থা হবে, শাকসবজি তুলবি, তুলে সেই শাকসবজি দিয়ে তোর রান্নাঘরে রান্না হবে, তারপরে ওখান থেকে ডিম নিয়ে রান্না হবে, মুরগি ডিম পারবে, তারপরে হচ্ছে পুকুরের মাছ ধরবি, ধরে রান্না হবে। কই এক পপিদিকে নকল করতে গিয়েছিলিস, তারপরে ওই শানুদাকে, ওই যে ত্রডি সোয়াদ, ওদেরকে নকল করতে গিয়েছিলিস, তারপরে এখন নকল করছিস হচ্ছে এই কি যেন ওর নাম, মধু মধুমিতা, তারপরে হচ্ছে এই মধুমিতা, জেফার, এদেরকে নকল করছিস। তারপরে হচ্ছে ইনসাইড আউট, এদেরকে সকলকে এখন নকল করছিস, বুঝতে পেরেছিস? নিজে নিজস্বত্ব নিজের কিছু একটা তৈরি কর। দেখ, আমি কন্ট্রোভার্সি করি তাই কি, আমার একটা নিজস্বতা আছে। আমি কোনো ক্রিয়েটরের পাচাটি না, আমি কোনো ক্রিয়েটরের ভালোটা কিছু বলি না, আমি কোনো ক্রিয়েটরকে ধরে উপরে উঠি না। আমি আমার মতো ভিডিও বানাই, আমি নেগেটিভটা বলি, পজিটিভ দেখার জন্যে, পজিটিভ বলার জন্যে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং প্রচুর ভিউয়ার্স আছে। তাই আমি আমার নিজস্বতা নিয়ে চলি, আমি আমার নিজস্বতা দেখিয়ে ভিডিও করি, আমি আমার নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে ভিডিও করি, কোনো ক্রিয়েটরকে চেটে না। নেগেটিভ বলি ঠিক আছে, কিন্তু পজিটিভ বলার জন্যে প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর ক্রিয়েটরও আছে। তাই নিজস্বতা কিছু খুঁজে বের কর। তুই এখনও কনফিউজড যে তোর এই বিজনেস চলবে কিনা, অবশ্যই কনফিউজড। তাই তো বারবার কিছু একটা ইনভেস্ট করতে গেলে ভাবিস, জ্ঞান দিতে আসিস না, পাবলিককে জ্ঞান দিতে আসিস না। পাবলিক ছিল বলে এই জায়গাটা পেয়েছিস, বুঝেছিস? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।